আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। অনেক ধরনের টপসের কালেকশন রয়েছে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্সের এই টপসটির কালেকশন দিয়ে। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে কোমরে কুচি করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং থাকছে কত এটার? চল্লিশ। ওকে, লং থাকবে কত ভাইয়া?
এবং হচ্ছে আটত্রিশ।
লং থাকবে আটত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটা তোমরা তিরিশ থেকেই পরতে পারবে, একটু চাপাই নিলেই কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে একটু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
চাপা নিতে হবে না,
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ হোলসেল
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু আজকে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল পাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একটা থাকছে সিভিট কালার, এটা থাকবে ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট ওয়ান।
এটা আমাদের লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। সেম ভাবে নেকের পশনে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
আরেকটা ডিজাইন
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু এখানে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে, কোটি স্টাইলের মধ্যে পাবে, সম্পূর্ণ কিন্তু ওপেন করে পরতে পারবে।
এখান থেকে ওপেন করে দিই, ভিতরে না দেওয়া
নিচে আলাদা প্যানেল করা থাকছে, আর এই থাকবে নিচের র্যাফেলটা, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবে। এটাও তোমরা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে এটা পঁয়ত্রিশ ছত্রিশ। নেক্সট একা থাকছে ইট কালার, এ থাকবে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু তোমরা ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। এটা সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাবে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে baby pink colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
মানে আজকে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে, লাস্টে একটা একটু প্রাইস বেশি, তাই না?
একটা নিলেও সেল করবো পুজো ব্লক
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস সেম। আর তোমরা কিন্তু এক পিসও নিতে পারছো, হোলসেল প্রাইস হলো এখান থেকে কিন্তু তোমরা এক পিস এক পিসও নিতে পারবে। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
নতুন একটা ডিজাইন পেলাম,
আচ্ছা, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন আসছে। এই যে দেখো, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পাইপিং করা থাকছে, আর এখানে কিন্তু ক্র্যাপ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, ওকে। বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ চল্লিশ, আর লং থাকবে বিয়াল্লিশ। ওকে, এটা বিয়াল্লিশ হবে না, এটা চল্লিশ হবে। নেক্সট একটা থাকছে পার্পল কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা অনেকগুলো কালার
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটা থাকবে মেরুন কালার।
from the last one
next একা থাকছে, এটা থাকবে লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এবার আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা গেঞ্জি স্টাইলের মধ্যে, আবার কিন্তু তোমরা কোটি পাবে।
এখানে ওপেন করা যাবে।
আচ্ছা রে, মাঝখানেটা সম্পূর্ণ কিন্তু গেঞ্জি স্টাইলের মধ্যে থাকছে, উপরে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা একদমই একটা ফ্যাশনেবল কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, এটা থাকবে স্কাই কালারের মধ্যে।
তার সাথে চাইলে প্যান্ট আছে, প্যান্ট ম্যাচ করে নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে কিন্তু তোমরা চাইলে প্যান্টের কালেকশনও নিয়ে নিতে পারো, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে।
নতুন একটা লাস্ট ওয়ান শেষ। একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এবার নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এখানে কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। এটা কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে। এটার কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, বড় থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচ থেকে সাতটা করে কালার অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
লাস্ট ওয়ান কালার
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অনেক বেশি হিট একটা ডিজাইন ভাইয়াদের। নেকের পশনে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। পরে থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া এটা? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এ থাকবে অ্যাশ কালার।
পূজা উপলক্ষে অফার চলছে, অফার।
নেক্সট একা থাকছে, সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা এক পিসও কিন্তু তোমরা নিতে পারবে এই প্রাইসে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার পেস্ট টাইপ কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন চারশো টাকা কালেকশন দেখ।
আচ্ছা, এবার আমরা চারশো টাকার কালেকশন দেখিয়ে দেবো। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে মতিদানা দিয়ে কাজ করা থাকবে, আর এটা কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে, আর সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ করা থাকছে।
স্কার্টের মধ্যে
প্রাইস থাকবে চারশো টাকা, তাই না? কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে সিগিন কালার, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
লাস্ট
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি হিট একটা কালেকশন, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে।
হাতাটা দেখেন, হাতাটা অনেক।
এটা স্লিভসটা কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, দুই সাইডে প্যানেল করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে কলিজা মেরুন কালার, একটা থাকছে পার্পল কালার, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। পরে থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।